কচু ক্ষেতের বিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
শুক্কুর আলী ভাই, তুমি এখানে বইয়া বইয়া কিতা করো?
ইয়া আল্লাহ শেফালী আইছ
ও
না বে, লতা তুলতাছি।
লতা তুলো।
ওই
আসলে আমরা আগে একসাথে কতই না লতা তো খাইছে, আমারই তো মাঝে মাঝে যে মনে পড়ে।
ওই গো শেফালী, লতা তুলতাম আইলো তোর কথা আমার মনে হয়, আর আমি গানটা গাই। কচু ক্ষেতের বিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা ও শেফালী, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
মায়া শুক্কুর আলী ভাই, তুমি কি তখন বিয়া শাদী করছো না?
আমি না বে, তুই বিয়া বইছত না আমার দ্বারা, আর কোন বেটে বিয়া বইতো আমার দ্বারে?
ও দেখোছেন আমি কে লিগে তোমার দ্বারে বিয়া বইতাম, আর কোনো ফুরি পাইছো না বিয়া করতা?
এই আর কোন বুড়ি রেখে বিয়া করতাম? তুই লাইন করছ তো আমার সাথে, ওখান কস আর কোন বুড়িরে বিয়া করতাম,
কিতা তোমার সাথে লাইন করছি?
তে তুই আমার সাথে লাইন করছ না?
কোন সময় আমি তোমার সাথে লাইন করলাম?
মাই স্কুল গিয়া দে আমার তো কি চানাচুর খাইতে বাদাম খাইতে ইয়াদ নাই,
না, একটু সানাসুর আর বাদাম খাইছি, এলিগে তোমার সাথে একবার আমার প্রেম হয়ে গেছিল না?
তে কিতা করলে ফে মই গো?
কিতা করলে তুমি আমার কোনোদিন কইছো নি তুমি আমার বালা পাও না? আমি তোমার কইছি।
কোন লাগে না গো, কোন লাগে না, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
কইছে তোমার কথা আবার কিতা বুঝতাম? তুমি বেক কইলা বেড়া, তোমার কথা আবার বুঝার এখানে কুস্তা আছে।
ওই অখন বেক করলে গেছি আর লাইন করবার সময় সোজা আসলাম।
ও তোমার সাথে আমি লাইন করছিলাম, খালি আজের কথা কো, তোমার মনটা যারা ধরে এডুই কো।
তোর বিয়া হয়ে গেছি গিয়া
মা তুমি জানো না নিতে আমার 1.5 বছর একটা ফুলও আছে।
না? বাবা রে, আবার 1.5 বছরের ফুল হয়ে গেছি গিয়া
ও কেন তুমি কইতা পারো না?
না?
ও আচ্ছা তো জায়গা আমরা বাপে আবার আইবা আমারে নিত।
এসব আলি আমার একটা ইচ্ছা আছে নি, ইচ্ছাটা তুই পূরণ করবি নি?
কিতা কি ইচ্ছা
তোর ফুলারে কইবি না আমার একবার আব্বা ডাকতো?
দেখোছেন কিতা খো? এই আমার ফুতে তোমার কে লিগে আব্বা ডাকতো, এর বাপে উনলে কিতা কইব খোসেন?
ও না তুই ওই এখন তো তোর বিয়া হয়ে গেছি গিয়া, ওইটা আসলাম তোর ফুলার বাপ হয়ে গেছি, তোর ফুলার মামু
ওইসে আজ এর কথা কইও না তো, যদি কেউ না খোসেন কিতা কইব আজ এর কথাবার্তা
কে রে?
কে রে আবার মানুষ যদি উনে ইতা কথা তাহলে কিতা কইব, মন্দ কইতো না নিতে।
ও ওখানে করে বুঝতে লাগছে মন্দ, প্রেম করবার সময় করছো আমার সাথে, আর বিয়া বইবার সময় টেকা উঠলে বেটা দিকে বুড়া বেটা তারে বিয়া বইস গা।
ও টে হলা বেড়া তারে বিয়া বইছিলাম, আমার আম্মা আব্বা যে তারে বিয়া দিছে আমি এর দ্বারা তো বিয়া বইছি।
ও বুঝছি বেটা টেকা দিকে তোর মা বাবা পাগল হয়ে গেছি গিয়া, এবারে তোর বিয়া দিলাইছে।
ও টেহা দিকে দিছিল বেটা বেশি টাকা কামাই দো বেটা 200 হয়ে গেছে না, ওখান টেকাওয়ালা হইছে দিকে নাইলে ওখান একবারে 200 হয়ে গেছে, টেকাওয়ালা বেটার দ্বারে বিয়া বইছি।
দেখছি তোর কি জাত জামাই, মাথার মাঝে একটা চুলো নাই।
মাথার মাঝে চুল নাই তো কি হইছে, বেটার মনটা ভালো আছে।
মন বালা না হবে না, টেকা বালা আছে।
ওইসে তুমি আজের কথা কয় নাছেন, বেটার টেকা আছে তো ভালোই হইছে, আমিও তো সুখী হয়ে আছি।
ওই আমারে দুঃখ ফালায় তুই গা শুয়ে থাক গো।
তোমার আমি কি দুঃখ দিছি তুমি যে আজের কথা কইতাছ?
তে তুই আমার সাথে প্রেম করছিলি রে?
ওইসে তোমার সাথে আজের চিল্লা চিল্লা কইরা লাভ নাই, আমরা এর বাপে না গড় বই রইছে জায়গা।
বাবারে, ওখানে একবার আমরা এর বাপ হইছি গিয়া, আমরা এর বাপ কইস না, কইবে আমরা ঘরের তাইন।
আইচাতে অন দিকে কইমুনে আমরা ঘরের তাইন গো, ও আমরা ঘরের তাইন
দেখো জান টেলা দে মারে,
কইমু আর কি কইতাছি, এমনি কইমু শিখতাছি।
যা দেখবে না তোর আমার দেড় কমু, তোর আমার সাথে লাইন আছেন, যা
কিতা কইবা?
কমু তোর সাথে আমার লাইন দিয়ে আসেন কই দিমু।
তোমার সাথে আমার লাইন আছিল, এই মিছা কথা কইতা কি লিগা?
মিছা কথা নিতিয়া, আমার সব ইয়াদ আছে,
তে ও এলিগা তুমি বেশি ভালো মানুষ তো, এলিগা তোমার বিয়ার সাথে অনা, বুঝছো না? বিয়ার সাথে হরতারো না এলিগা। ওই তুমি কি ভালো মানুষটা জানি না ইতা সাইমার বউর সাথে দেখা করতে গিয়ে ধরা খাইলিছো এতুম কারাইতে।
আমি তো বালা মানুষ হই। মাইরা লাইছে রি কথা বার কেটা কইলে বে।
আরে হতে কেন কইতো এতুম কাদেন এই বাদার গাছের তলে এই শফিকের বললোকে দেখা করতে গেছিল, এটাও মানুষের সাথে ধরে একটা সুট দিয়া দিছিল, তো জানি।
দেখো চাই নেই দিয়ে আবার চলো তো লগল খবর লইয়া আটবে আমার।
তে আমি জানি না নিতে,
আচ্ছা তো ইটা মাতিস না, ওখানে ইটা যদি কষ্টে মানছুন তো না আরো সরম।
খালি ইটা জানি না রূপালির লগে যে প্রেম করি তো জানি, যেটা যেটা ধরা খাইছি ইটা মনে করে যায় রূপালির সব কমু চিননি।
আর তুমি এটা কইলে আমিও তোমার জামার দ্বারা সব কয়ে দিমু।
আমার জামাই তার হল যায়, আমার জামাই জীবনে বিশ্বাস করতো না, কারণ আমার জামাই যুবতী বউ আমি, বুঝছো না?
ও কইমু গো কইমু, তোর জামার দ্বারা কইমু, দেখবে না বিশ্বাস করতো না, আমারে তো চিনস না, কি জাত ফেলতে লাগাই কমু কমু রে, তুই তো বিয়া করছ বুড়া বেটা জোয়ান বুড়ি ভাইয়া, ইলা শরীর কটা তিল আছি তো আমি কইতারি, ইয়ার পরে তো বিশ্বাস করবো।
তুমি আজ ইতা ইতা কথা কিতা কইতাছো, মানুষ উন্নি কিতা হইব?
আমার কথা কইলে আমিও কই দিমু সব, যা।
এই তুমি যে কইতাছো, তুমি জানো নি আমার শরীরে কটা তিল আছে?
আর মিছা কথা নকমু বে।
তখন তোমার মিছা কথার লাগিয়া পরে তো আমার জামাই দে আমার ধরে একটা ছুট দিব।
তে আমি তো তোর, তুই তো যদি আমার তোর আইটা আইটা করতে, আমি তো জীবনে বিয়া করতে পারতাম না।
তুমি তো এমন বিয়া করতে পারো না, তুমি কিতা বিশেষ সুবিধা নিতে?
কে রে
তুমি তো বিয়ার সাথে করতেই পারো না, তোমার তো এখনো কোনো বিয়া হওয়া না।
দেখবে না তোর থেকে বালাপুরি বিয়া করে দেখামো দেখিস।
এলিগে ওই কোনো বালাফুরি এখনো পর্যন্ত তোমার কপালে জুড়ে না, খালি আঙ্গাইতা বিটেনদের সাথে প্রেম করো।
ও দেখবে না আইবাতা পুরি বিয়া করবো, তোর থেকে সুন্দর দিকে বিয়া করবো।
ঠিক আছে, এলিগে তো এই যে আঙ্গাইতা বিটেনদের পিছনে পড়া তো হার ফি দেখাও, তোমার সাথে বেশি মাত মাইতে আমার লাভ নাই, বুঝছো? জায়গা।
তো যাই আমার আর মিজাজটা খারাপ হবে, লাত মারে তোর মানে লাতকা।